Hello বন্ধুরা, welcome to এর চ্যানেল Topic Travel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে কিন্তু আমার ট্রাভেল টপিকটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ এটা বেশ চ্যালেঞ্জিং টপিক। কারণ আজকে আমি প্রথমবার কোনো রকম কনফার্ম সিট ছাড়াই ট্রেনে জার্নি করব। হ্যাঁ, বুঝতেই পারছো, আজকের জার্নিটা হচ্ছে হাওড়া থেকে পুরী পর্যন্ত, হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেসে। কিন্তু আমার এখানে কিন্তু কোনো কনফার্ম সিট নেই, আমি জানি না যে কোথায় কি বসে যাব, সারা রাত কোথায় কাটাবো। তো হাওড়ায় যাওয়ার জন্য আমি অলরেডি স্টেশনে চলে এসেছি, হুগলি স্টেশনে। আর এই যে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস পাস করে গেল হুগলি থেকে। আর আমি আজকে ব্যান্ডেল থেকে ট্রেন ধরবো না, হুগলি থেকে ধরবো। এখান থেকে আমি আটটা পঁয়ত্রিশের ব্যান্ডেল হাওড়া ধরে হাওড়া যাবো। দেন ওখান থেকে আমার রাত দশটা চল্লিশে ট্রেন আছে। অলরেডি ঘড়িতে আটটা পঁয়ত্রিশ বাজে আর এখনও ট্রেন লেট দু মিনিট। দেখি হাওড়া কতক্ষণে পৌঁছায়। তো চলো তোমাদের সাথে একেবারে হাওড়া গিয়ে জয়েন করবো আমি। ঘড়িতে সময় বাজে নটা বেজে তেতাল্লিশ মিনিট, প্রায় এক ঘন্টা সাত মিনিট টাইম নিয়ে আমাদের ট্রেন হাওড়া পৌঁছে দিয়েছে। আর এখন আমি আগে সবার প্রথমে ওয়েটিং লঞ্চের দিকে যাব, তার কারণ আমার দাদাও আজকে আমার সাথে জার্নি করছে, আমার কাজিন ব্রাদার। সো তার জন্য অপেক্ষা করব। আর একটু কিছু কেনাকাটিরও আছে, জল ফল নিয়ে নেবো। রাস্তায় রাতে যাওয়ার জন্য আমার যেটা সব থেকে প্রয়োজনীয় ছিল সেটা হচ্ছে জল, তো এটা আমি ক্যারি করে ফেলেছি। আর যা খাবার আছে আমি ওখান থেকে খেয়ে নেবো ট্রেনে। আর এমনিতেও দাদার সঙ্গে করে কিছু খাবার নিয়ে এসছে, তো রাতে খুব একটা বিশেষ খাবারের দরকার পড়বে না। আর ও এসে গেছে, তো আমি যাই ওর সাথে এখন দেখা করব। আর আমাদের ট্রেন দিয়েছে একুশ নম্বর প্ল্যাটফর্মে, একেবারে আমি প্ল্যাটফর্মের দিকে যাব এখন। তো তোমাদেরকে বলে দিই যে হাওড়া থেকে দক্ষিণ ভারতের যত ট্রেন আছে সব কিন্তু হাওড়ার নিউ কমপ্লেক্স থেকে ছাড়ে, মানে হচ্ছে সতেরো থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্মের মধ্যে। আর আমাদের ট্রেনটা দিয়েছে হচ্ছে তেইশ নম্বর। আমি প্রথমে একটু বলতে ভুল করেছিলাম, একুশ নম্বর বলে ফেলেছিলাম। তো তেইশ নম্বরে দিয়েছে আমাদের ট্রেন। আর এ দেখো ট্রেন দাঁড়িয়ে রয়েছে, অলরেডি ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। তো চলো একেবারে আমরা দেখি কোন কম্পার্টমেন্টটা খালি আছে, সেই কম্পার্টমেন্টে গিয়ে উঠবো, তারপর দেখি কিভাবে সিট ম্যানেজ করা যায়। আমাদের ট্রেনের সাথে কিন্তু এখানে লোকোমোটিভ লাগিয়ে দেওয়া হয়েছে। আর আজকে আমাদের যে লোকোমোটিভটা দিয়েছে এটা হচ্ছে সাঁতরাগাছি কারশেডের লোকোমোটিভ। সো ওই যে সামনে টিটি দেখতে পাচ্ছ, তো দাদা গেছে ওখানে ম্যানেজ করার জন্য যে আমাদের দুজনের যদি একটা সিটও হয়। তো দেখা যাক ও কথা বলে কি করে, কেন একটা সিট যদি না হয় তাহলে বলতে পারবো না যে কোথায় যাব বসে। তো চলো দেখি, আগে উঠে তো পড়ি, তারপর দেখছি। স্যার সিট হবে না?
সে দাঁড়ানো দেখছি।
চল দেখি, চল দেখি তো।
ফোন করবে আমাকে যদি সাইড থাকে।
আরে বললাম তো, আরে শোন না।
আমি সামনে করে।
সো এস সিক্সে কিন্তু সিট পাইনি, এবার দেখি ওই ভেতরটাতে গিয়ে কোনো রকমে ম্যানেজ করতে পারি কিনা। এস সেভেন এসছি, দাদা গেছে ওদিকে খুঁজতে। এখানে মোটামুটি কোনো সিটই ফাঁকা দেখতে পাচ্ছি না, দেখি যদি পাই ফাঁকা।
সো ফাইনালি এস সেভেনের সিট পেয়েছি। এদিকে হচ্ছে আমাদের এই যে থার্টি টু এটা, আর এই যে থার্টি ওয়ান, তো এটাতেই আপাতত আমরা বসছি, তারপর দেখা যাক টিটি আসুক। সত্যি কথা বলতে ইন্ডিয়ান রেলওয়েতে ট্রেনের তুলনায় প্যাসেঞ্জার এতটাই বেশি যে মাঝে মধ্যে টিকিট অনেক দিন আগে কাটলেও ওয়েটিং থাকে, কিন্তু সেই ওয়েটিংটা মোটেও কনফার্ম হয় না। আর কনফার্ম না হলে সেই সিট খোঁজা যে কী চাপের, কিন্তু তার মাঝখানেও আমি বলবো যে সিট তোমরা পেতেই পারো, তার জন্য কয়েকটা ট্রিক্স আছে, তো সেগুলো কিন্তু আমি ট্রেনে যেতে যেতে আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। ট্রেন ছাড়তে এখনও বেশ কিছুক্ষণ দেরি আছে। আর এস সেভেনে তোমাদেরকে যখন যেমন দেখালাম যে এস সেভেনে বসেছি, যতক্ষণ না আমাদের ওই দুটো সিটের কোনো প্যাসেঞ্জার আসছে ততক্ষণ সিটটা আমাদের। তো সবার প্রথমে উঠেই যেটা দেখার সেটা হচ্ছে চার্জিং সকেটটা। স্লিপারে কিন্তু ম্যাক্সিমামলি তোমাদের চার্জিং সকেটটা সবসময় কাজ করে না, তো দেখে নিই আমার চার্জিং সকেটটা কাজ করছে কিনা। তো হ্যাঁ, ঠিকঠাকই আছে, চার্জিং সকেটটা কাজ করছে। কেন ম্যাক্সিমামলি আমার স্লিপারেরও অভিজ্ঞতা আছে আর এসিরও অভিজ্ঞতা আছে, তো স্লিপারে ম্যাক্সিমাম টাইমেই চার্জিং সকেট কাজ করে না। ট্রেন স্টেশন থেকে অলরেডি ছেড়ে দিয়েছে, আর প্রায় দশটা বেজে বিয়াল্লিশ মিনিটে, অর্থাৎ দু মিনিট লেট করেই আমাদের ট্রেনটা ছেড়েছে। আর আমাদের পরবর্তী স্টপ হচ্ছে খড়গপুর, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই। তো আমি কিন্তু খড়গপুরে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। আর সত্যি বলতে এখন আমাদের সিট অ্যারেঞ্জ যে পুরো কনফার্ম হয়নি, আর খিদেও পেয়েছে, কিন্তু কি বলতো সিট যদি কনফার্ম না হয় তাহলে মানে এদিক ওদিক বসে নোংরার মধ্যে খেয়ে না তৃপ্তি আসে না। সো দেখি আগে সিটটা কনফার্ম করি, দেন তারপরে খাবো। দেখো এদিকে এখনও লাইন রয়েছে, কেন এই স্টেশনেই পরবর্তীর যে পন্ডিচেরি এক্সপ্রেসটা সেটা এই প্ল্যাটফর্মেই দেবে, তার জন্য এই হচ্ছে জেনারেলের লাইন, বুঝতেই পেরেছো। তো চলো ভেতরে যাই, দেখি খাওয়া দাওয়ার কি ব্যবস্থা করা যায় আর সিটের কি ব্যবস্থা করা যায়। সো ওই যে এস এইট ওই কোচে ওই যে টিটি রয়েছে, তো টিটির সাথেও আমি কথা বললাম। আর সো টিটি আমাকে যা বললো আর কি, যে বসতে কোথায় যাব, তো বললাম পুরী যাব। তো বললো ঠিক আছে দেখছি, একটুখানি ট্রেনটা সবেই ছেড়েছে, তো সিট খালি হলে উনি অবশ্যই বলবে। তো আমার কাছে সিট পাওয়ার হচ্ছে টিটি হচ্ছে ফার্স্ট অপশান, আর সেকেন্ড হচ্ছে আমার প্ল্যান বি বা সেকেন্ড অপশান, সেটা তো আছেই আমার সাথে। তো এবার চলো ঝটপট করে স্লিপারের টয়লেটের সাথে তোমাদের পরিচয়টা করিয়ে দিই। তো এই হচ্ছে তোমার বেসিনটা, তো এখানে ঠিকঠাকই জল পড়ছে, সেই পুরনো আইসিএফ রেখে যেরকম ছিল কলগুলো, তো এখনও জলের সার্ভিস ভালোই আছে। আর এখানে বাথরুমটা দুদিকে কিন্তু দুটো আছে, একদিকে হচ্ছে এই ওয়েস্টার্ন টয়লেট, যেটা এখনও পর্যন্ত পয় পরিষ্কার স্লিপার অনুযায়ী, এদিকে একটা ডাস্টবিন আছে, দেন ওই যে যেমন হয় কি আর চেন দিয়ে ইন্ডিয়ান রেলওয়েতে মগ বেঁধে রেখেছে, আর এখানে ফ্ল্যাশ সিস্টেম। তো সবাইকে আমি বলবো যে ওয়াশরুমে থেকে বেরোনোর আগে কিন্তু অবশ্যই ফ্ল্যাশটা তোমরা প্রেস করো, কেন পরিষ্কার পরিচ্ছন্ন আমাদেরই রাখতে হবে। অ্যাজ if এই যে জল নেই, তো এগুলো তো আমাদের ফেস করতেই হয়, কিছু করার নেই। আর এপাশে কিন্তু আছে একটা ইন্ডিয়ান স্টাইলের টয়লেট, এই দেখো।
এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইলের টয়লেট, এটাও এখনো পর্যন্ত পরিষ্কারই আছে, আর ডাস্টবিনও আছে, যথেষ্ট গন্ধ আছে, স্লিপারই বুঝতেই পারছো। আর এটারও কলে জল পড়ছে ঠিকঠাকই। ট্রেন বড্ড ঝাঁকুনি দিচ্ছে, কেন লাইন ক্রস করছে তো প্রচণ্ড ঝাঁকুনি দিচ্ছে। চলো, আর এইটা হচ্ছে বারবিল হাওড়া শতাব্দী এক্সপ্রেস, যেটা হাওড়া এসছিল আর এখন কারসেটের দিকে এগিয়ে যাচ্ছে। চলো এবার এইভাবেই যেতে যেতে তোমাদেরকে আরও অনেক কিছু দেখাবো আর অনেক কিছু জানাবো। ওই হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস, দেখতে পাচ্ছ এখন বন্দে ভারত এক্সপ্রেসের রেস্টের টাইম, তো সে রেস্ট করছে কেন কালকে সকালেই আবার তাকে দৌড়তে হবে পুরীর উদ্দেশ্যে। হ্যাঁ, ওটা হচ্ছে তোমার হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস, অফ আমাদের ভারতের প্রথম বুলেট ট্রেনও বলা যেতে পারে। ট্রেন কিন্তু যথারীতি তার স্পিড নিয়ে নিয়েছে অলরেডি, আর আস্তে আস্তে স্পিড বাড়ছে ট্রেনের। তো চলো আমি এবার আমার জায়গায় যাই, যে সিটটা আপাতত আমি বসেছি সেই সিটটাতে। দেন তারপরে দেখি, খুব খিদেও পেয়ে গেছে অলরেডি। আর এই হচ্ছে তোমার টিকিয়াপাড়া কারসেট, দেখতেই পাচ্ছ এখানে সব যে ডেমু প্যাসেঞ্জারগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে সব কারসেটে রয়েছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ার ডেমু প্যাসেঞ্জার। আমার দারুণ লাগে, ভীষণ কালারফুল ট্রেনগুলো। এই দেখো, দেখতেই পাচ্ছ। রাতের ট্রেনে কিন্তু জার্নি করার একটা মজা আছে বস, আলাদাই মজা, সত্যি কথা। আর স্লিপার আর এসি আমি দুরকম কোচেই জার্নি করেছি, এর আগে অনেকবার করেছি। বাপরে, এইটাই হচ্ছে প্রবলেম স্লিপারে জার্নি করার, যে প্রচন্ড সাউন্ড, প্রচন্ড সাউন্ড। ট্রেন এখন ক্রস করছে সাঁতরাগাছি। হ্যাঁ, এই দেখো, এই হচ্ছে হাওড়া ডিভিশনের অর্থাৎ সাউথ ইস্টার্ন রেলওয়ের খুব গুরুত্বপূর্ণ একটা স্টেশন, যেখান থেকে কিন্তু সাউথ ইন্ডিয়ার প্রচুর ট্রেন ছাড়া হয় এখান থেকেই। তো আমরা সেই সাঁতরাগাছি ক্রস করে গেলাম এখন। সো অনেক লেট হয়ে গেল আর এখনো পর্যন্ত টিটি আসেনি। যাই হোক, খাবারটা তো খেয়ে নি, প্রচন্ড খিদে পেয়েছে। তো আজকে দেখি যে কি পাঠিয়েছে মাসি। এদিকে অন্ধকারের মধ্যে দাদা তো খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, আমার এখনো খাওয়া হয়নি। যাই হোক, দেখি এখানে তোমার একটু চিকেন করে পাঠিয়েছে, আর এখানে পরোটা আছে, তো চিকেন আর পরোটা। আর ওদিকে যেমনটা কি স্লিপারের প্রবলেম হয়, কিছু কিছু প্রবলেম ওদিকে দেখে এলাম, সেগুলো তোমাদেরকে দাঁড়াও আগে দেখিয়ে নি। দেখো, এই হচ্ছে প্রবলেম স্লিপারের, জল এখনো পর্যন্ত খড়গপুর আসতে পারলো না, একটা স্টপ গেল না, তার মধ্যে জলের অবস্থা দেখো। এই হচ্ছে স্লিপারের সব থেকে বড় প্রবলেম আর ইন্ডিয়ান রেলওয়ে। এই দেখো, ট্রেন চলতে না চলতে এদিক থেকে আবার খুলে পড়েছে সকেটের যে বোর্ডগুলো, ওই যে তার, ওইটাও মাঝখানে প্রায় খুলে গেছিল, আমি ওইটাকে আবার বন্ধ করে দিলাম ওই যায় ওইটাকে। হ্যাঁ, তো এই প্রবলেমগুলো তো অলরেডি ফেস করতেই হচ্ছে। আবার নিচে তো একদম জলে পুরো তলিয়ে গেছে অলরেডি, মানে ট্রেন এখনো পর্যন্ত আধা ঘন্টাও হয়নি ঠিক করে, আধা ঘন্টা মতোই হয়েছে, তো তার মধ্যেই এইসব প্রবলেম।
শীতের এই রাতে যখন অন্ধকার ট্রেনের কম্পার্টমেন্টে সবাই ঘুমাচ্ছন্ন, তখন আমরা ক্রস করে যাচ্ছি বালিচক স্টেশন এবং আমাদেরকে ক্রস করে হাওড়ার দিকে চলে যাচ্ছে down one two triple six Kanyakumari Howrah superfast express.
সময় হচ্ছে বারোটা বেজে সতেরো মিনিট, আর আমাদের ট্রেন প্রায় পাঁচ মিনিট বেশি না, চার পাঁচ মিনিট লেট করেই খড়গপুরে ঢুকেছে আমাদের ফার্স্ট হল্ট। আর খড়গপুরে ঢোকার টাইম যেমনটা বললাম যে বারোটা বেজে তেরো মিনিট ছিল। যাই হোক, চার মিনিট অ্যাডজাস্ট করা যায়, কেন গাড়ি প্রায় দশ মিনিট ডিলে ছিল। সেখানে দাঁড়িয়ে আমরা প্রায় মোটামুটি অ্যাভারেজ টাইমে ঢুকেই গেছি, এর থেকে আর বেশি এক্সপেক্ট করা যায় না। কিন্তু গাড়ি যা টেনেছে আমার মনে হয় চার মিনিটও পরে গিয়ে মেকআপ দিয়ে দেবে। খড়গপুর প্ল্যাটফর্মটা কিন্তু একসময় আমাদের ভারতের সবথেকে দীর্ঘতম প্ল্যাটফর্ম ছিল, কিন্তু বর্তমানে সেটা গোরখপুর, কিন্তু এটাও কিন্তু ভারতের একটা দীর্ঘতম প্ল্যাটফর্মের মধ্যে এখনও পড়ে। আর বলে রাখি, খড়গপুর থেকে কিন্তু তিন দিকে লাইন ভাগ হয়ে গেছে। একটা হচ্ছে পুরুলিয়া হয়ে বাঁকুড়া হয়ে তোমার রাঁচির দিকে, আর একটা হচ্ছে টাটানগর হয়ে মুম্বাইতে। আর আমরা যাব হচ্ছে এই যে ট্রেন, এটা ভুবনেশ্বরের দিকে যাবে। আমরা ভুবনেশ্বর থেকে একদিকে চলে যাব পুরী, ওটাই আবার ভুবনেশ্বর থেকে লাইনটা মেন লাইন যাবে হচ্ছে চেন্নাই আর ব্যাঙ্গালোরের দিকে। সিট এখনও পুরোপুরি কনফার্ম পাইনি, টিটি এসেছিলো একবার কথা বলেছিলাম, বলেছিল যে একবার দেখা করতে পনেরো মিনিট পর, তো যাবো তার সাথে দেখা করব। আর এদিকে দাদা এই যে একদম বিন্দাস ঘুমিয়ে পড়েছে, একজন সিট দিয়েছিল বলে। পুরো পাঁচ মিনিটের হল্ট দিয়ে কিন্তু আমাদের ট্রেন খড়গপুর থেকে ছেড়ে দিল। এই যে আট পুরো এখন তেইশ বাজে, সো বারোটা তেইশে ছাড়লো ট্রেন। আর আমাদের পরবর্তী যে স্টপ হবে সেটা হচ্ছে বালেশ্বর। তো আমি একেবারে বালেশ্বরে গিয়ে আবার তোমাদের সাথে জয়েন করব।
গাড়ির সংখ্যা এক আট শূন্য পাঁচ হাওড়া জগদলপুর সমলেশ্বরী এক্সপ্রেস দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে। যাত্রীগণ।
এই যে লাইনটা এদিকে চলে যাচ্ছে সোজা, ওই যে দেখতে পাচ্ছ ওই দিকটা দিয়ে তোমার লাইন মুম্বাইয়ের দিকে চলে যাবে। আর কিছুটা গিয়েই ডান দিকে ওই ওই লাইন থেকেই ডান দিকে একটা লাইন চলে যায়, যেটা চলে যায় হচ্ছে তোমার পুরুলিয়ার দিকে। আর আমাদের ট্রেনটা এখন এইদিকে বাদিকে চলে যাবে। সো এটা হচ্ছে ভুবনেশ্বরের দিকে। তো বন্ধুরা, যেমনটা কি বললাম যে টিটির সাথে কথা বলেছিলাম পরে গিয়ে, সো টিটিকে বলার পর বললো একটা আপার সিট আছে, কিন্তু তার জন্য পাঁচশো টাকা দিতে হবে, পাঁচশো টাকা। দেখো নিয়ম মাফিক কিন্তু আমরা তাকে পাঁচশো টাকা না দিলেও হবে, কিন্তু সে যে সিট নাম্বার কত সেটাই বলবে না। পাঁচশো টাকাটা পুরোপুরি তার কোথায় যাবে, টুক করে পকেটে। ঠিক আছে, দেখো যারা তোমরা টিটি হবে পরবর্তীকালে প্রচুর ইনকাম আছে ভাই এই হবে। কিন্তু ব্যাপারটা কি জানো তো, আমাদের সিট লাগবে না, কারণ আমরা সিট ম্যানেজ করে নিয়েছি। ওই যে বলেছিলাম প্ল্যান বি, প্ল্যান বি আমাদের কাজ করে গেছে। তো আমরা মোটামুটি সাইড লোয়ার সাইড আপার একসাথে পেয়ে গেছি দুটোই।
তার জন্য আমার টিটির দরকার পড়েনি। ফালতু পাঁচশো টাকা দিতে কেন যাবো বেকার বেকার।
বন্ধুরা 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 এই হচ্ছে আমাদের ভারতীয় রেলের বর্তমানের একটা দারুণ ছবি, যেটা আমরা মোটামুটি ট্রেনে জার্নি করলে বুঝতেই পারি যে টিকিট না পেয়ে জেনারেল কম্পার্টমেন্টের পাবলিকগুলো স্লিপারে উঠে বসে। আর কী যে বিরক্তিকর এটা, মানে বলে বোঝানোর মতো না। তার কারণ এতে কিন্তু চোর ছাচরের সম্ভাবনা খুব মানে খুবই বেড়ে যায়। কেন তোমার সাপোজ যদি কোনো মোবাইল চুরি হয় বা ব্যাগ চুরি হয় এবং তারপরে যদি কেউ এরকম ঘোমটা টেনে বসে থাকে, তুমি কজনকে খুলে দেখবে? তো এইসব দিক থেকে সাবধান। রাতের বেলা যখন তোমরা জার্নি করবে, কোনো মতেই কিন্তু কোনো আউট প্যাসেঞ্জারদের তোমাদের সিটের কাছে বসতে দেবে না, দয়া মায়া এসব দেখিয়ে।
সময় বাজে রাত্রির একটা বেজে আটচল্লিশ মিনিট, আর ট্রেন প্রায় তেরো মিনিট লেট করে আমাদের যে সেকেন্ড স্টপ আমাদের এই howrah puri superfast এক্সপ্রেসের বালেশ্বরে ঢুকলো। আর এটা কিন্তু উড়িষ্যার হচ্ছে প্রথম স্টপ। সো আমরা এখন উড়িষ্যা রাজ্যের মধ্যে ঢুকে গেছি অলরেডি। আর মোটামুটি তোমাদেরকে দেখালাম, টিটি কিন্তু দেড়টার সময় আবার একবার এসেছিলো, এসে জিজ্ঞেস করলো যে তোমাদের কি সিট লাগবে না? তো বলে দিলাম যে আমাদের সিট লাগবে না, কে ফালতু ফালতু আবার পাঁচশো টাকা দিয়ে সিট নিতে যাবে যখন সিট ম্যানেজ হয়েই গেছে একবার। আর তোমাদেরকেও বলে দেবো, যখনই তোমরা ট্রেনে জার্নি করবে আর যদি সিট না থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা আগে দেখবে যে আগে কোচগুলো ভালো করে ঘুরে নেবে যে কোন কোচে মোটামুটি সিট খালি আছে, তো সেই কোচটাতে ঘুরে একবার ভালো করে দেখবে। আর সব সময় চেষ্টা করবে যেন আমরা যেরকম বসেছিলাম যে সাইডের যে আপার সাইড আপার আর যে সাইড লোয়ার ওই টাইপের সিটগুলোতে, আর সাইডের সিটগুলো যদি ফাঁকা থাকে তো সবার প্রথমে সেই ফাঁকা সিটটাতে বসে পড়বে। বসার পর এদিক ওদিক ভাবার কোনো দরকার নেই, আগে বসে পড়বে ফাঁকা সিটে। দেন তারপরে যদি দেখো যে আপারের একটা সিট যার আছে সে উপরে উঠে গেছে, তাহলে তো একটা সিট অলরেডি ফাঁকা হয়েই গেল। আর বাকি যেটা আছে লোয়ার, সেটা কিন্তু ম্যাক্সিমাম টাইম স্লিপার কোচে বা থার্ড ইয়ার এসিতে সেগুলো কিন্তু আরএসসি হয়, মানে দুজনের। তো বাই চান্স যদি সেই দুজন না আসে বা যদি এসেও থাকে তাও তুমি ওখানেই বসবে, তার কারণ অলরেডি যার আপারের সিট সে উঠে গেছে, আর আপারের সিটটা যেখানে নিচে বসার সিট সেটা কিন্তু খালি রয়ে গেছে, তো সেখানে বসতেই পারো। আর যদি আরএসসির সেই প্যাসেঞ্জার না আসে তাহলে কিন্তু গোটা সিটটাই তোমার হয়ে যাবে, ঠিক আছে। আর যদি এসেও যায় তার টিকিট না দেখে কিন্তু সিটটাকে ছাড়বে না, যে টিকিটটাকে দেখি। অনেকেই কিন্তু এরকম করে যে ধরো সিট নেই, চালু প্যাসেঞ্জার বা তোমার ওয়েটিংয়ে আছে, তারা এসে বলে দিল এই সিট আমার, তুমি ছেড়ে দিলে, কখনো সেটা করবে না। আর এই বালেশ্বরে কিন্তু আমাদের স্টপেজ টাইম হচ্ছে পাঁচ মিনিট, অলরেডি আমরা তেরো মিনিট ডিলে করে পৌঁছেছি এখানে। আর ওদিকে দেখতে পাচ্ছ পেছন দিকে আরপিএফ খালি টর্চ মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে। যাই হোক, দেখি গাড়ি কখন ছাড়ে। যে হর্ন দিয়ে দিয়েছে, উঠে পড়ি। দুশো তিরানব্বই কিলোমিটার জার্নি করে আমাদের গাড়ি এখন পৌঁছালো ভদ্রক, আমাদের থার্ড স্টপেজ। আর এখানে গাড়ি পৌঁছানোর কথা ছিল দুটো বেজে আটত্রিশ মিনিটে, কিন্তু এখন সময় বাজে ঘড়ির কাঁটায় দুটো বেজে তেতাল্লিশ মিনিট, মানে পাঁচ মিনিট লেট। অ্যাকচুয়ালি গাড়ি অনেক টেনেছিল মাঝখানে, প্রচুর টেনেছিল যেটা দেখিয়েছিলাম, কিন্তু ভদ্রক ঢোকার মুখেই গাড়িটা একদম ঝুলিয়ে দেয়, সো পাঁচ মিনিট এখানে লেট হয়ে যায়।
ঠিক দু মিনিট স্টপ দিয়ে আমাদের গাড়ি ছেড়ে দিল। আর এরপরে আমাদের পরবর্তী যে হল্ট হবে সেটা হচ্ছে কেওনঝড়, সেটা উড়িষ্যা রাজ্যের মধ্যে। তো চলো দেখি এবার আমাদের গাড়ি কতক্ষণে গিয়ে কেওনঝড়ে পৌঁছায়।
ভারতীয় রেলের কাছে আমার একটা অনুরোধ আছে যে আমরা যারা দেড় দু মাস আগে থেকে টিকিট কাটি যে একটু শান্তিতে নিশ্চিন্তে যাবো বলে রিজার্ভেশন করে, কিন্তু আসলেই সেটা হয় না। প্রচণ্ড ভিড় গরু বাছুরের মতো। আর যারা আরপিএফ থাকে তারা কতটা কোঅপারেট করে তাও জানি না, কেন জেনারেল ক্লাস আর একদম টিকিট না কেটে উঠে পড়া পাবলিকরাও থ্রি টিয়ার এসি আর স্লিপারে উঠে একদম ভিড় করে রাখে। তো আপনাদেরকে বলবো যে এই দিকটা একটু লক্ষ্য করুন।
সো বন্ধুরা, চারশো ছত্রিশ কিলোমিটার জার্নি করে অবশেষে আমরা এসে পৌঁছেছি ভুবনেশ্বর। আর আমাদের গাড়ি কিন্তু প্রায় কুড়ি মিনিট লেট করে দিয়েছে। পাঁচটা এখানে পৌঁছানোর কথা ছিল, পৌঁছেছে হচ্ছে পাঁচটা বেজে বাইশ মিনিটে। তো চলো দেখি সামনে একটুখানি চা টা পাই কিনা, কেন চাও খেতে হবে। রাত সারা রাত ঘুমাইনি খুব ভালো করে, প্রচণ্ড ঝাঁকুনি আর আওয়াজে একটু কষ্ট হয়েছে। তারপর বাথরুমের অবস্থা সত্যি ভীষণ খারাপ স্লিপারের। আমি আর দেখালাম না বাথরুমের অবস্থাটা, তাহলে তোমরা ভিডিওটাকেই কেটে বেরিয়ে যাবে। ওদিকে আমাদের গাড়ির সিগন্যাল হয়ে গেছে, আর যথারীতি আমাদের আরপিএফ এদিকে একদম বাঁশি বাজিয়েই যাচ্ছে। উঠে পড়লাম, আর বেশি লেট না করে গাড়ি ছাড়ার টাইম হয়ে গেছে। সো দেখি এদিকে কি আছে। ওই যে দাঁড়িয়ে আছে আমাদের ভুবনেশ্বর হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস। তো ওটা প্রায় ছটা বেজে I think ছটা বেজে চার মিনিটে এখান থেকে ছেড়ে যাওয়ার টাইম। আর ওই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে তোমার ভুবনেশ্বর থেকে S M V T Bengaluru, sorry Bengaluru Bengaluru. এই হচ্ছে স্লিপার ক্লাসের অবস্থা, দেখেছেন? দেখুন গামছা পরে খালি পায়ে, মানে এটা নিজের ঘর বানিয়ে ফেলেছে এরা। মানে এই জিনিসগুলো ফেস করতে হয়। যেমন অবশ্য এসব আমার দেখে অভ্যেস আছে, কেন স্লিপারে এগুলো ন্যাচারাল ব্যাপার, কোনো ব্যাপারই না। আর দেখিয়ে দিই আমার দাদা সেই যে ঘুমিয়েছে, ও আর ওঠার নাম নেই।
এখন আমরা ক্রস করব train number two zero eight three six Puri Rourkela Vande Bharat express, যেটি কিন্তু আমাদের ভারতের খুব প্রিমিয়াম একটি ট্রেন। আর তোমাদেরকে বলে রাখি যে আমাদের এই পুরো ট্রেন জার্নিতে সবথেকে বেশি কষ্ট হয়েছে যেটা, যে আরপিএফ কোনো রকম কোঅপারেট তো করেইনি, উইদাউট টিকিটে প্লাস জেনারেল টিকিট কেটে সব স্লিপারে গাধাগুচ্ছের মতো ভিড় করেছে, আর প্রচুর কষ্ট হয়েছে।
এখন আমরা চারশো ছাপ্পান্ন কিলোমিটার জার্নি করে এসে পৌঁছেছি খুর্দা রোড জাংশনে, হ্যাঁ ভুবনেশ্বরের পরেই। এটার এখানে পৌঁছানোর টাইম ছিল পাঁচটা বেজে কুড়ি মিনিট, কিন্তু এখন ঘড়িতে বাজে পাঁচটা পঁয়ত্রিশ, মানে প্রায় পঁয়ত্রিশ মিনিট লেট করে আমাদের গাড়ি এখানে ঢুকেছে। আর এখানেও আমাদের পাঁচ মিনিটেরই হল্ট আছে, তারপরে আমাদের গাড়ি চলে যাবে পুরীর দিকে। এটাকে সেই কখন, মানে সেই রাত্রেবেলা একবার ফ্রি ফটকায় সিট পেয়ে যে সেই যে ঘুম লাগিয়েছে, পাক্কা টানা ছ ঘন্টা ঘুমিয়ে নিল, পুরো ছ ঘন্টা। আর এই এখন উঠলো, মানে ঠ্যাং ফ্যাং ছড়িয়ে, মানে কি বলবো আর।
আজকে ভালো রেস হতো যদি এই দুটো একই রুটে যেত, howrah puri superfast আর এই যে প্রশান্তি এক্সপ্রেস ভুবনেশ্বর থেকে ব্যাঙ্গালোর পর্যন্ত। বাট কিছু করার নেই, এটা চলে যাবে ভুবনেশ্বরের দিকেই, মানে সরি ব্যাঙ্গালোরের দিকে, খুর্দা রোড থেকে, খুর্দা রোড থেকে ডান দিকে চলে যাবে এটা, আর আমাদের গাড়ি যাবে বাঁ দিকে। এখান থেকে লাইন দুদিকে দুটো হয়ে যাচ্ছে। তো চলো ট্রেন ছাড়লে পরে সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো। ওই তো বস, ওখানে বস, সাইড দিয়ে। আর কি বাজে, আঠাশ হাজার টাকা দামের ফোন গায়েব হয়ে গেছে। বলছি না আমি ফোন পাচ্ছি না, দশ মিনিট মাত্র চোখটা লেগেছে, ব্যাস গল্প। তারপর তোর ট্রু কল ইয়েতে তোর গুগল অ্যাপে দেখছি কি আমরাও যাচ্ছি, ফোনটাও যাচ্ছে আমাদের সাথে ট্রেনে করে, ঠিক আছে। এবার দেখো এখান থেকে দুদিকে দুটো লাইন গেছে, একটা ওই যে লাইন, ওই যে লাইনটা গেছে ওটা হচ্ছে তোমার হাওড়া চেন্নাই ব্যাঙ্গালোর মেন লাইন, আর আমরা যাচ্ছি এদিকে, এদিকটা হচ্ছে তোমার হাওড়া পুরী। তো একটু আগে দেখালাম যেটা প্রশান্তি এক্সপ্রেস, যেটা তোমার ভুবনেশ্বর থেকে ব্যাঙ্গালোর যাচ্ছে, সেটা কিন্তু ওই লাইন থেকে ওদিকে চলে যাবে, আর আমরা এদিকে। ওই যে লাইনটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে একদম নতুন লাইন, তার কারণ আগের বার যখন এসেছিলাম তখন ওটা দেখিনি। তার কারণ ভাইজাগ থেকে মানে বিশাখাপত্তনমের ওদিক থেকে কোনো ট্রেন আসলে ওই লাইন থেকে ঢুকে আগে খুর্দা রোডে যেতে হতো, তারপর ওখানে ইঞ্জিন চেঞ্জ করে কুড়ি মিনিট টাইম নিয়ে তারপর আবার রিটার্ন রিভার্সে পুরীর লাইনে ঢুকতে হতো। দেন এইখানে যে লাইনটা হয়ে গেছে, এই লাইনটার জন্য, এই সিঙ্গেল লাইনটার জন্য কিন্তু অনেক সুবিধা হয়েছে। ডাইরেক্ট ট্রেন ভাইজাগ থেকে পুরী চলে আসবে, তার জন্য তাকে খুর্দা রোডে দাঁড়াতে হবে না।
আর এখন আমরা ক্রস করব train number one eight four one six Puri Barbil express.
আমরা কিন্তু প্রায় পুরীর কাছাকাছি চলে এসেছি, পুরীর দিকেই ঢুকছি।
মাছ কি লাগা কাতলা, কাতলা মেনলি কি লাগা আছে? দুইশো দশ টাকা, দুইশো টাকা লাগা না, দুইশো দশ টাকা লাগা, তাহলে বিক্রি কর।
আর বেশিক্ষণ সময় হয়তো লাগবে না, হয়তো দশ মিনিটের মধ্যেই আমরা স্টেশনে নেমে পড়বো।
কি টাকা কাতলাটা?
Train number one two eight three seven Howrah Puri superfast express আমাদের বিফোর টাইমেই পৌঁছে দিয়েছে, প্রায় চোদ্দো মিনিট আগেই আমরা পৌঁছে গেছি পুরীতে। আর জার্নিটা মোটামুটি খারাপ না, বেশ ভালোই ছিল। প্রথম দিকে আধা ঘন্টা লেট ছিল, পঁয়ত্রিশ মিনিট লেটে ঢুকেছিলাম আমরা খুর্দা রোডে, কিন্তু এখানে যখন আমরা পুরীতে ঢুকেছি বিফোর টাইমে ঢুকেছি, চোদ্দো মিনিট বিফোর টাইম। আজকে Topic Travel এর টপিকটা কিন্তু এখানেই শেষ। পরে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় অন্য কোনো টপিক নিয়ে আবার তোমাদের সাথে বেরিয়ে পড়বো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।